কালো পাহাড়ের নিচে এক জঙ্গলের গভীরে সেখানে একটা ছোট্ট ঘর। না না, সেটা আসলে ঘর না, একটা পুরনো কবরখানার পাশে একটা ছোট গুহার মতো জায়গা, যেন বাইরে থেকে দেখলে মনে হয় শুধু মাটি আর পাথরের স্তূপ। সেই গুহার ভেতরেই থাকত বালকান নামে এক তান্ত্রিক। সে দিনের আলোতে ভয় পেত আর রাতের অন্ধকারকে ডাকত তার আসল শক্তির জন্য। বালকান ছিল এমন এক তান্ত্রিক যে মানুষের হাড়গোড় জড়ো করে বানাতো পুতুল। তার বিশ্বাস ছিল যদি সেই পুতুলে মৃত মানুষের আত্মা বসানো যায় তবে সেটা কথা বলবে, চলবে আর তার আদেশ মেনে চলবে। একদিন রাতে ঝড়ের মধ্যে সে এক বুড়ো মানুষের কবর খুঁড়ে তার হাড় বের করে আনলো। তারপর একটা পাঁজর কুড়িয়ে আনলো। সেই হাড়গুলোকে সুতোর মতো বেঁধে বানাতে লাগলো এক ভয়ঙ্কর আকৃতির পুতুল। তারপর সেই তান্ত্রিক সেই পুতুলকে বলল, আজ রাতেই তুই কথা বলবি, আমি তোকে বানিয়েছি, তুই আমার হুকুম মেনে চলবি। ঘরের ভেতর তখন কুণ্ডুলি পাকানো ধোয়া, গন্ধ ছিল পচা হাড় আর রক্তের। তান্ত্রিক বালকান আগুন জ্বালিয়ে চোখ বন্ধ করে পড়তে লাগলো কালো কিতাবের মন্ত্র। তার মুখ ঘন ঘন কেঁপে উঠেছে, জিভ জড়িয়ে আসছে, গলার আওয়াজ হয়ে যাচ্ছে পশুর মতো। পেছনের দেওয়ালে হঠাৎ করেই একটা ছায়া নড়ে উঠল। সে চোখ তুলে তাকিয়ে দেখল পুতুলটা তার জায়গা থেকে একটু নড়েছে। সে হেসে উঠল, কাজ শুরু হয়েছে, এখন বল আমি কে? চারিদিকে শুধু নিস্তব্ধতা, শুধু হাওয়া আর কাঠের চিড়চিড় আওয়াজ। সে আবার বলল, বল আমি কে? ঠিক তখনই একটা শব্দ, খুব আস্তে, খুব গম্ভীরভাবে, যেন মাটির ভেতর থেকে উঠে এসেছে। সেই শব্দটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তান্ত্রিক বালকান হঠাৎ দাঁড়িয়ে গেল। তার হাত থেকে তাবিজটা পড়ে গেল মাটিতে। সে চিৎকার করে উঠল, না, এটা কি? কে এই কথা বলল? আবার সেই ভয়ঙ্কর কণ্ঠ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তান্ত্রিক পুতুলটাকে ধরে ছুঁড়ে মারল আগুনে, কিন্তু আগুন নিভে গেল, পুতুল পুড়ল না, বরং তার শরীরের মাঝে একটা জ্যোতি জ্বলে উঠল। তার চোখ ছানা বড়া হয়ে গেল। সে পিছনে হাঁটতে লাগলো আর পায়ের নিচে হোঁচট খেয়ে পড়ে গেল। তার চোখ তখন আটকে গেল পুতুলের পায়ের নিচের লেখার একটা শব্দে। লেখা ছিল, আল্লাহর বান্দা আব্দুল হাই। সে চিৎকার করে উঠল, আব্দুল হাই? না, এই কবরের হাড় তো আমি ওখানে থেকে। কিন্তু তখনই একটা দমকা হাওয়া, ঘরের দরজা খুলে গেল।
বাতাসে ভেসে আসলো আজানের মধুর সুর। ঘরের সব জিনিসপত্র উল্টে পড়েছে, আগুন নিভে গেছে, আর পুতুলটা উঠে দাঁড়িয়েছে। পেছনে ছায়ার মতো একটা আকৃতি, একজন বৃদ্ধ মানুষ, সাদা কাপড়ে মোড়ানো, হাতে একটা লাঠি, চোখ দুটো গভীর ও দীপ্তিময়। তান্ত্রিক তখন ঠান্ডা ঘামে ভিজে গেছে, তার কণ্ঠ শুকিয়ে গেছে। সে ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ে আর কাঁপতে কাঁপতে বলে, কে তুমি, কে তুমি? আর উত্তর আসে, আমি সেই মৃত যার হাড় তুমি চুরি করেছ, কিন্তু আমার রূহ আজও আল্লাহর জিকিরে আছে। তান্ত্রিক বালকান মাটিতে লুটিয়ে পড়ে, কাঁপছে পুরো শরীর। তার সামনে দাঁড়িয়ে সেই সাদা কাপড়ে পরা বৃদ্ধ, যার চোখে লুকানো এক রহস্যময় দীপ্তি। তান্ত্রিক কাঁপা গলায় বলল, তুমি কে? মানুষ নাকি জিন নাকি অন্য কিছু? আমি তো তোমার কবর নিজে হাতে খুঁড়েছি, আমি তোমার হাড় নিয়ে পুতুলও বানিয়েছি। সাদা কাপড়ে মোড়ানো বৃদ্ধ ধীরে ধীরে সামনে এগিয়ে এলেন আর বললেন, তুই কি মনে করিস হাড়ে রুহু থাকে? আর হাড়ে যদি রুহু থেকেও থাকে তাহলে তা কিয়ামত পর্যন্ত বেঁচে থাকে আল্লাহ তালার হেফাজতে। বালকান তাজ্জব হয়ে গেল, বলল, রুহ, জিকির, কিন্তু কবরের ভেতর কেউ জিকির করে নাকি? বৃদ্ধ মুখে একটা হালকা হাসি এনে বলল, আমি ছিলাম আল্লাহর একজন সামান্য অলি, মানুষ আমাকে ভুলে গেছে, তবে আমার রুহ এখনও আল্লাহর জিকির করে। লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দ আমার হাড়ে লেগে আছে, তাই তো তোর বানানো পুতুলও কলেমা পড়ে ওঠে। তান্ত্রিক থ হয়ে গেল। হঠাৎ পেছন থেকেই আবার সেই পুতুলের কণ্ঠস্বর ভেসে এলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইবার তার কণ্ঠ আর নরম না, একেবারে গম্ভীর, যেন আকাশ গর্জে উঠেছে। চারিদিকের দেওয়াল কেঁপে উঠল, বাতি নিভে গেল, আর পুতুলটা ধীরে ধীরে হেঁটে এসে দাঁড়ালো বালকানের সামনে। বৃদ্ধ বললেন, বালকান, আজ তোর সমস্ত তাবিজ তন্ত্রমন্ত্র সব ব্যর্থ হবে, কারণ আল্লাহ তালার কলেমা কোনো তাবিজে আটকে থাকে না। তান্ত্রিক তখন দুই কানে আঙুল দিল, চোখ বন্ধ করে চিৎকার করতে লাগলো, না না, এটা হতে পারে না, আমি বড় তান্ত্রিক, আমি মালিক এই পুতুলের, আমি। লা ইলাহা ইল্লাল্লাহ। এইবার শব্দটা এত গম্ভীর হলো যেন বজ্রপাত। তান্ত্রিক কাঁপতে কাঁপতে হঠাৎ করেই অজ্ঞান হয়ে গেল। তখনই বৃদ্ধ পেছনে তাকিয়ে বললেন, ফিরে যা আব্দুল হাই, তোর হাড় নিয়ে যা ফের কবরের ভিতরে, তোর রূহ এখনো জিকিরে আছে, আর আল্লাহ তা হেফাজত করবেন কিয়ামত পর্যন্ত। পুতুল ধীরে ধীরে থেমে গেল, তার শরীর থেকে আলো নিভে গেল। সে আবার এক স্তব্ধ কাঠের মূর্তি হয়ে দাঁড়িয়ে থাকল, নীরব ও স্থিরভাবে। বৃদ্ধ সামনে এগিয়ে এলেন আর হাঁটু গেড়ে বসে কোরআনের একটি আয়াত পড়তে লাগলেন। তার কণ্ঠে যেন আকাশের প্রশান্তি ছিল। বাতাস থেমে গেল, অন্ধকার সরে গেল। হঠাৎ সেই বৃদ্ধ এক ঝলক আলোতে অদৃশ্য হয়ে গেল। পুরনো গুহার ভিতরে পড়ে রইল শুধু একটা পুতুল আর সেই অজ্ঞান তান্ত্রিক। গুহার সেই অন্ধকার ঘরে তখনও ছায়া ছায়া আলো, ধূপের ধোঁয়া আর নিস্তব্ধতা। মেঝেতে পড়ে আছে তান্ত্রিক বালকান, অজ্ঞান নিষ্প্রাণের মতো। আর এক পাশে বসে আছে সেই কাঠের পুতুল, নির্বাক, নিথর। কিন্তু গুহার দেওয়ালের ঠিক পেছনে পাথরের ঘেরা গহ্বরে যেন কেউ নিঃশ্বাসে হাসছে। চোখ দুটো লালচে, পুরনো শয়তানি চেহারা, যাকে বালকান পর্যন্ত চিনত না। সে ফিসফিস করছে আর বলছে, অলি তো হাড্ডি নিয়ে গেল, কিন্তু তোর আত্মাকে কে নেবে আব্দুল হাই? সে ছিল আর একজন তান্ত্রিক, আরও ভয়ঙ্কর, আরও গোপন। বালকান ছিল তার ছাত্র। এই গুহার গোপন আর এক প্রকাষ্ঠে ছিল সেই আসল মালিক। তার নাম কেউ জানে না, কিন্তু লোকে বলে সে মারিচ, অর্থাৎ অর্ধজিন, যে হাজার বছর ধরে বেঁচে আছে, অলিদের রূহ ধরে রাখতে চায়। আল্লাহর নাম যারা নেয় তাদের কবর খুঁজে খুঁজে বের করে। হঠাৎ বালকান কেসে উঠল। সে যেন একটু একটু করে জ্ঞান ফিরে পাচ্ছে। চোখ খুলে সে যা দেখল তাতে সে অবাক। পুতুলটা নেই, কোথায় গেল? চিৎকার করে বসল সে, গলা শুকিয়ে গেছে। ঠিক তখনই তার পেছনে এক ঠান্ডা নিঃশ্বাস পড়ল তার ঘাড়ে। সে ধীরে ধীরে ঘুরল, সামনে দাঁড়িয়ে সেই পুতুল। কিন্তু এবার তার মুখ নেই, মুখটা যেন মুছে গেছে, শুধু দুটো চোখ লালচে। আর পেছন থেকে সেই অর্ধমানব মরিচ বলল, তোর ভুল ছিল অলিকে তুচ্ছ ভাবা, কিন্তু আমার ভুল হবে না। আমি শুধু হাড় চাই না, আমি অলির রুহ চাই। আর তুই বালকান হবি সেই বাহক যে আমাকে পথ দেখাবে। বালকান চিৎকার করে উঠল, না না, আমি আর কিছু করব না, আমি তো তওবা করতে চাই। মরিচ হাসল, তওবা? তোমাদের তওবা হয় না, কারণ একবার যেদিন শয়তানের হাত ধরে ফেলেছিস, সেই দিন থেকেই পথ বদলে যায়। তুই এখন শুধু তান্ত্রিক না, তুই আমার পুতুল। আচমকা সেই পুতুল বালকানের দিকে এগিয়ে আসে। হঠাৎ করেই সেই পুতুলটা কালো ধোঁয়া হয়ে বালকানের মাথার ভিতরে ঢুকে যায়। বালকান কাঁপতে থাকে, চিৎকার করে ওঠে, আল্লাহ, আমি আমি তো চাইনি এমন। কিন্তু তখন দেরি হয়ে গেছে। সে আর নিজে নেই। তার চোখ এখন লাল আভা আর ঠোঁটে অদ্ভুত হাসি। পেছনে দাঁড়িয়ে থাকা মারিচ বলল, আসলে খেলাটা তো এখন শুরু হলো। ভোরের আকাশ তখন রক্তিম, আলো অন্ধকারের মাঝে এক অদ্ভুত নিস্তব্ধতা। তবে গুহার ভেতরে তখন শুরু হয়েছে এক অদৃশ্য যুদ্ধ। যে বালকান একসময় ভয়ঙ্কর তান্ত্রিক ছিল, সে এখন এক জীবন্ত পুতুল। তার চোখ লাল, ঠোঁটে পাপের ছায়া, কিন্তু মনটা ভেতরে কোথাও কাঁদছে। একটা মৃদু কণ্ঠ বারবার তার মনে প্রতিধ্বনি তুলছে, তুই পাপ করেছিস বালকান, তুই হাড্ডি ছুঁয়েছিস, তুই কালামের সঙ্গে খেলেছিস, তুই এখন কিসের আশায় বাঁচতে চাস? বালকান ফুপিয়ে উঠে বলে, আমি আর পারছি না, আমার ভিতরে একটা কিছুর বাস, আমি কে, আমি কি করতে চাই? তার কাঁধে তখন হাত রেখে কেউ বলে, তুই এখন একটা খোলস, আর ভিতরে আমি শয়তানের সন্তান মারিচ। তুই শুধু চলবি আর কাজ করবি আমার ইশারায়। এই মুহূর্তেই হঠাৎ গুহার দরজায় ঝড় বয়ে যায়, এক অদ্ভুত কুয়াশা, এক রহস্যময় গন্ধ, আর সেই কুয়াশার মধ্য দিয়েই কেউ একজন প্রবেশ করে। হাতের লাঠিতে ঝুলে থাকা তসবি, চোখে গম্ভীর দীপ্তি। তিনি ধীরে ধীরে গুহার ভেতরে প্রবেশ করেন। তার পা পড়তেই চারপাশ কেঁপে উঠল, বাতাস থেমে যায়, আগুন নিভে যায়। তার নাম শায়েখ আব্দুল সালাম রহমতুল্লাহ আলাইহি। সারা জীবন পাহাড়ে নির্জন জায়গায় ইবাদাতে মগ্ন থাকাই এই আল্লাহর অলির চিন্তাধারা। তাকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছিলেন, যে তান্ত্রিক আমার নামের পুতুল বানিয়েছে তাকে হেদায়েতের ডাক দে, আর যদি না ফেরে তার চূড়ান্ত বিচার হবে। তিনি গুহার ভেতরে আসতেই গুহার পাথর কেঁপে ওঠে। বালকান নিজের শরীরকে চেপে ধরে। এই আলো, এই গন্ধ, না না, এটা আমি সহ্য করতে পারছি না। মারিস তার ভিতর থেকে গর্জে ওঠে, তোর সাহস কি করে হলো এই গুহায় আসার? এটা আমাদের এলাকা, অলিদের জায়গা নয়। আব্দুস সালাম একটুও ভয় না পেয়ে বললেন, অলির জায়গা নির্ধারণ করে না কেউ। যেখানে কলেমার অবমাননা হয় সেখানেই আমার দায়িত্ব শুরু হয়। তখন সে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে উঠল। সে বলতে লাগলো, আল্লাহ আল্লাহ বলি তো কেন আরও জ্বলে, থামাও থামাও। আব্দুস সালাম মৃদু স্বরে তসবি ঘোরাতে ঘোরাতে বললেন, তুই জ্বলছিস না বালকান, তুই তওবার আগুনে গলছিস। আল্লাহর দরজা এখনো বন্ধ হয়নি তোর জন্য। তুই যদি চাস আমি দোয়া করব। এই কথা শুনে মরিচ গর্জে উঠল, পুরো গুহা কেঁপে ওঠে। এই অলির দোয়া যদি তুই কবুল করিস তাহলে আমি তোকে এখানেই ছিঁড়ে ফেলবো বালকান। ভেবে নে, আত্মা বাঁচাবি না শক্তি রাখবি। বালকান কাঁপতে কাঁপতে বসে পড়ে, তার চোখ দুটো ভিজে যাচ্ছে। হাত তুলে চিৎকার করে সে বলে, আল্লাহ, আমি আমি আর থাকতে চাই না, আমি এই শয়তানের ভিতরে আর থাকতে চাই না। আব্দুস সালাম তার মাথায় হাত রাখলেন, আর সেই মুহূর্তে পুরো গুহা কেঁপে ওঠে। এক লাল ধোঁয়া বেরিয়ে আসে বালকানের মুখ দিয়ে, আর দেওয়ালে আছড়ে পড়ে মারিচের কণ্ঠ, তুই আমার থেকে বাঁচতে পারবি না, আমি তোকে ছাড়ব না। আব্দুস সালাম বললেন, তুই ছায়া ছিলি আর আমি আলো আনলাম। এখন আল্লাহর রহমতের কাছে তোর স্থান নেই। গুহার ভেতরে তখনও ধোঁয়া পাক খাচ্ছে। বালকান মাটিতে পড়ে কাঁদছে, আর শায়েখ আব্দুল সালাম তার মাথায় হাত রেখে বলছেন, তুই ক্ষমা চাইলি, তোকে আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ। হঠাৎ পাশে পড়ে থাকা সেই পুতুলটা নড়ে উঠল। তার ঠোঁট থেকে ভেসে এলো কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরো গুহা আলোয় ভরে গেল, আর সেই আলোতেই পুতুলটা হঠাৎ আগুনে পুড়ে ছাই হয়ে গেল। গুহার দেওয়ালে একটা ছায়া ছুটে গেল চিৎকার করে, তোমরা জিতলে না, আমি আবার আসব। তখন আব্দুস সালাম বললেন, আল্লাহর নাম যেখানে উচ্চারিত হয় সেখানে শয়তান ফিরে আসতে পারে না। বালকান মাটিতে সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, তুমি এত দয়ালু, তুমি এত ক্ষমাশীল, আমি তো ভাবতে পারিনি তোমাকে ফিরে পাব। আর পিছনে দাঁড়িয়ে থাকা শায়েখ আব্দুস সালাম বললেন, তুই যখন ভুল করেছিলি তখন শয়তান তোকে নিয়েছিল, আজ তুই যখন তওবা করলি আল্লাহ তোকে নিয়ে নিলেন। সেই দিনের পর থেকেই বালকানকে কেউ আর তান্ত্রিক বলেনি, সে হয়ে উঠল আল্লাহর একজন প্রিয় বান্দা। তারপর থেকেই সেই গুহায় আওয়াজ শোনা যেত আল্লাহ তাআলার পবিত্র কালামের।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট ঘটনা। ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।